bcci নেপাল ক্রিকেট টিমের উপর সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে গোটা বিশ্বকে দেখিয়ে দিল যে বিরোধী ক্রিকেট দলের সঙ্গে কীভাবে বন্ধুত্ব বজায় রাখতে হয় এবং কীভাবে বন্ধুত্ব সম্পর্ক অটুট রাখতে হয়। তাই আরও একবার প্রমাণ হয়ে গেল যে না, একটা ক্রিকেট দল এবং বিরোধী ক্রিকেট দলের সঙ্গে বন্ধুত্ব বজায় কতটা রাখতে পারে এবং মানে কেউ কোনোদিনই চায় না তাদের বিরোধী টিমের সঙ্গে হাত মিলিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে তাদেরকে শক্তিশালী করে তোলার। কিন্তু bcci সেটা প্রমাণ করে দিল যে না, আমরা পারি, নেপাল আমাদের বন্ধু রাষ্ট্র, তাই নেপালের সঙ্গে আরও একবার নেপালের সঙ্গে আরও বন্ধুত্ব বজায় রাখতে আবারও হাত বাড়িয়ে দিল নেপালের ক্রিকেট দলকে শক্তিশালী করতে। ইন্ডিয়া ভালো করেই জানে নেপালে ভালো ভালো ক্রিকেটার আছে, তারপরেও নেপালের টিমটা যেন দিনের দিন অবনতির দিকে যাচ্ছে, উন্নতি হচ্ছে না। তাই ইন্ডিয়া বলছে ভাই আমরা আছি তো, আমরা তো আছি, ইন্ডিয়া কি করতে আছে, আর শক্তিশালী করতে আমরা হাত বাড়াবো এবং আমরা তোমাদের ট্রেনিং দিয়ে শক্তিশালী টিম তৈরি করব। তাই আমার এই বিষয়টা দেখে খুব ভালো লাগলো এবং নেপালের প্রতি আরও ভালোবাসা আমাদেরও বেড়ে গেল। সবসময় আমাদের বন্ধু রাষ্ট্র সবসময় ভারতের পাশে থাকে, তাই ভারতও সবসময় নেপালের পাশে থাকে, যে কোনো মুহূর্তে হোক না কেন ভারত সবসময়তেই নেপালের পাশে থাকে এবং ক্রিকেট বোর্ডেরও পাশে থাকে। bcci যদি এইভাবে নেপালের ক্রিকেট টিমের সঙ্গে থাকে এবং এইভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে দেখবে আগামীতে এই নেপালের টিম বড় বড় টিমদেরকে হারাচ্ছে। অস্ট্রেলিয়ার মতো টিম, নিউজিল্যান্ড, ইংল্যান্ড বলো, সাউথ আফ্রিকা বলো, তাদের মতো শক্তিশালী টিমকে নেপাল একসময় হারাবে, দেখে নিও। ইন্ডিয়া যদি সবসময় এদের পাশে থাকে তাহলে একসময় এরা বড় বড় তাবড় তাবড় টিমদেরকে হারাবে। তাই নেপালের টিমকে অনেক অনেক শুভেচ্ছা রইল যে ইন্ডিয়ার সাথে থেকে তোমরাও একটু চেষ্টা করো ইন্ডিয়ার মতো শক্তিশালী টিম হওয়ার। চলো তাহলে আজকের ভিডিওতে তোমাদেরকে এটা জানানোর ছিল, এটা জানালাম। আর আগামী একটা ভিডিও আসছে যে ইন্ডিয়ার সঙ্গে কার কার খেলা আছে এই বছরের লাস্ট পর্যন্ত, ইন্ডিয়া জানুয়ারি পর্যন্ত ইন্ডিয়ার সঙ্গে কার কার খেলা আছে। তাহলে চলো আজকে ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই, তোমার জন্য টাটা, বাই বাই।